যুক্তরাষ্ট্রের সরকারি কার্যক্রম স্থগিত থাকার প্রভাব পড়েছে নিউ ইয়র্ক সিটির অভিবাসন আদালতগুলোতে। ট্রাম্প প্রশাসনের অভিবাসন কঠোর নীতির অন্যতম প্রতীক হিসেবে পরিচিত লোয়ার ম্যানহাটনের ফেডারেল ভবন 26 ফেডারেল প্লাজায়ও আদালতের কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গেছে। বুধবার নির্ধারিত সময়ে বহু আশ্রয়প্রার্থী আদালতে হাজির হলেও তাদের শুনানি বাতিল করা হয়। বিচারক উপস্থিত না থাকায় একাধিক মামলার তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। আদালত কক্ষগুলোতে স্বাভাবিক দিনের তুলনায় এক তৃতীয়াংশ কার্যক্রম চলেছে বলে জানা গেছে। অনুবাদ সেবা সমন্বয়ে অগোছালো অবস্থা দেখা দেয়। তবে কার্যক্রম শিথিল হলেও গ্রেপ্তার অভিযান থামেনি। বুধবার অন্তত 3 জন অভিবাসীকে আটক করেছে ফেডারেল এজেন্টরা, যা শুনানি বাতিল হওয়া সত্ত্বেও হাজির হয়েছিলেন। এদিকে ভবনের ভেতরে টহলরত মুখোশ পরা এজেন্টদের উপস্থিতি উদ্বেগ বাড়িয়েছে।